আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন পানের বরজ। এখানে হাজার হাজার পান ধরেছে, যেগুলা বড় পান এগুলা পানের মালিকেরা আসা উঠায় নিয়ে বাজারজাতকরণ করে। আবার ছোট ছোট পানগুলা বড় হয়। এখানে দেখেন এই পানের বরজটা আসলে ঘরের মতন, ওপরে চাল আছে, সবসময় এখানে ছায়ার দরকার হয়, তাই এখানে ঘরের চালের মতন দেওয়া আছে এখানে পানের পাতা সবুজ রাখার জন্যে। যদি রোদটা সবসময় পড়ে পানের উপর, তাহলে আসলে পানের পাতাটা খুব অতি তাড়াতাড়ি বড় হয়ে যায়, তাই এইরকমভাবে পানের বরজ তৈরি করা হয়। এই তো পানের বরজ আপনাদের দেখালাম।